প্রচুর গরম পড়েছে, সবার স্কিনের অবস্থাই খুবই বাজে। আজ আপনাদেরকে জাস্ট একটা উপকরণ দিয়ে, তাও আবার বাসায় থাকা, প্রত্যেকের বাসায় কম বেশি থাকেই এই উপকরণটা, এটা দিয়ে কিভাবে আপনাদের স্কিনটাকে সফট করতে পারবেন, গ্লো করতে পারবেন, রোদে পোড়া ভাবটাকে রিমুভ করতে পারবেন, তাই কথা না বাড়িয়ে চলুন দেখাই। এই যে কাঁচা দুধ, এই দুধটা আমাদের সবার বাসায় কিন্তু কমার বেশি থাকে। জাস্ট এটা কাঁচা দুধ, এটাকে আপনারা ফুটাবেন না, কাঁচা দুধটাই জাস্ট এইভাবে করে পুরো ফেসের মধ্যে পুরো ফেসে অ্যাপ্লাই করবেন। আমি পুরো ফেসে আমার হাত দিয়েই অ্যাপ্লাই করছি, আপনারা এইভাবে করবেন। চেষ্টা করবেন দৈনিক আপনাদের ফেসে এটা অ্যাপ্লাই করার। যদি আপনারা গোসলের আগে আপনাদের ফেসে ঘন্টাখানেক রাখতে পারেন, তাহলে দেখবেন কতটা ভালো একটা রেজাল্ট। আমি পুরো ফেসে অ্যাপ্লাই করে ফেলেছি, জাস্ট শুকোনোর পর আপনাদেরকে দেখাচ্ছি রেজাল্ট। আমার ফেসটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে, দেখুন কতটা সফট ব্রাইট লাগছে আর কতটা শান্তি লাগছে। তো চেষ্টা করবেন প্রত্যেক দিন এই কাঁচা দুধটা আপনাদের ফেসে অ্যাপ্লাই করার জন্য। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।